শুরু করিতেছি পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে। অনেক লোক এমন আছেন যারা বলেন যে জিন বলতে কিছুই নাই, এটা একটা অবান্তর কথা, অবাস্তব কথা। তাদের উদ্দেশ্যে কিছু কথা বলার চেষ্টা করব যে সত্যি কি জিন বলতে কিছুই নাই? তাদের কথা কি সত্য না তারা মিথ্যা কথা বলছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিন জাতি সৃষ্টি করেছেন, পৃথিবীতে জিন আছে, এটার বহু দলিল রয়েছে কোরআন এবং হাদিসে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে একশো চোদ্দটি সূরা নাজিল করেছেন। তন্মধ্য থেকে একান্ন নম্বর সূরার নাম হলো আজ-জারিয়াত। সূরা আজ-জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার ইবাদত করার জন্যই আমি মানব ও জিন জাতি সৃষ্টি করেছি। এই আয়াত থেকে এ কথা বোঝা গেল যে আল্লাহ তাআলা জিন জাতি সৃষ্টি করেছেন, পৃথিবীতে জিন আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে যতগুলো সূরা নাজিল করেছেন তন্মধ্য থেকে বাহাত্তর নম্বর যে সূরা, ওই সূরার নাম হলো সূরাতুল জিন, তথা আল্লাহ তাআলা জিনের নামে আলাদা স্বতন্ত্র একটি সূরা কোরআনে নাজিল করেছেন। ওই সূরার মধ্যে জিন সম্পর্কে অনেক আলোচনা রয়েছে। ওই আলোচনা থেকে বোঝা যায় যে আল্লাহ তাআলা জিন সৃষ্টি করেছেন, পৃথিবীতে জিন জাতি রয়েছে। এছাড়াও হাদিসের বহু কিতাবাদিতে এসেছে, অনেক হাদিসে জিন সম্পর্কে বর্ণিত হয়েছে। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা জিন সৃষ্টি করেছেন তিন প্রকার। এক প্রকার জিন হলো সাপ, বিচ্ছু ও পোকামাকড়। আরেক প্রকারের জিন যারা শূন্যে হাওয়ার মতো। আরেক প্রকারের জিন যাদের জন্য রয়েছে হিসাব ও আযাব। আরেকটি হাদিসে এসেছে, হযরত সালাবা খুশান্নি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জিনরা তিন প্রকার। এক প্রকার জিন যাদের ডানা আছে, তারা হাওয়ায় উড়ে বেড়ায়। আরেক প্রকারের জিন হলো সাপ ও কুকুর। আরেক প্রকার জিন আছে যারা এদিক সেদিক চলাচল করে।
জিন শব্দের অর্থ গুপ্ত, অদৃশ্য, লুকায়িত, আবৃত ইত্যাদি। পারিভাষিক অর্থ, জিন হল জ্ঞান সম্পন্ন ইচ্ছাধীন প্রাণী, যার উপর মানুষকে সৃষ্টি করা হয়েছে, কিন্তু তারা মানুষীয় উপাদান থেকে খালি, পঞ্চ ইন্দ্রিয় থেকে গোপন। তাদের বাস্তব ও আসল আকৃতিতে দেখা যায় না, তবে তাদের আকৃতি পরিবর্তন করার ক্ষমতা আছে। হযরত আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, জিন জাতিকে সৃষ্টি করা হয়েছে হযরত আদম আলাইহিস সালামের সৃষ্টির দুই হাজার বছর আগে। উক্ত আয়াত এবং কোরআনের সূরা এবং হাদিসদ্বয় থেকে এ কথা প্রতীয়মান হলো যে আল্লাহ তাআলা জিন বলতে একটা জাতি সৃষ্টি করেছেন। জিন একটা জাতি রয়েছে, এরা পৃথিবীতে আছে, পৃথিবীতেই বিভিন্ন জায়গাতে এরা বিচরণ করে, কিন্তু এদেরকে মানুষ দেখতে পায় না, মানুষের চোখের আড়ালে থাকে। তা আমরা যারা মুমিন, আমরা যারা মুসলমান, আমরা আল্লাহ তাআলার কথা বিশ্বাস করব, যেহেতু আল্লাহ বলেছেন আল্লাহ জিন জাতি সৃষ্টি করেছেন, হাদিসের মধ্যে জিন সম্পর্কে এসেছে। তাই আমরা আল্লাহ এবং আল্লাহ রসুলের উপর বিশ্বাস রাখি যে তারা যেগুলো বলেছেন এগুলো সঠিক। জিন জাতি আমরা দেখতে পাই আর না পাই, আল্লাহ বলেছেন, রসুল বলেছেন, তাই আমরা বিশ্বাস করতে হবে। যারা অমুসলিম, যারা মোমেন না, কেবল তারাই বলতে পারে জিন বলতে কিছুই নাই। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করুন, আমিন।